পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ তারা যারা মানুষকে ক্ষমা করতে শিখে যারা মানুষকে ক্ষমা করতে চায় আপনার ভিতরে যদি ক্ষমার যদি উদারতা যদি থাকে আর ক্ষমা করা যদি আপনি যদি পছন্দ করেন তাহলে আপনার যে শ্রেষ্ঠ মানুষ আপনার যে ভালো মানুষ আর একটাই পাওয়া যাবে আপনি ভাবেন যে ক্ষমাই করা আমি পুরো জিন থেকে মানুষের ক্ষমা করেই গেলাম আমি কাজটা কতটুকু ভালো করেছি আপনার মনে প্রশ্ন জাগে আপনি অবশ্যই ভালো কাজ করেছেন বলেছেন যে ব্যক্তি কোন ব্যক্তিকে ক্ষমা করে দেয় আল্লাহ তাকে ক্ষমা করে দেয় আপনি যদি আল্লাহ তারা মুসলিম বাবা চান আল্লাহ তারা যদি মাহবুব বাবা হতে তাহলে আপনাকে অবশ্যই মানুষকে ক্ষমা

দিন আমরা জানলাম ক্ষমার মাধ্যমে আল্লাহ তালা প্রিয় বান্ধা হতে পারলাম বিনা আজাদে আল্লাহ তালা জানাতে যেতে পারলাম ক্ষমার উদাহরণ ক্ষমা করলে কি যখন মক্কা থেকে তাড়িয়ে দিয়েছে কাউকে বিশাল বিস্তৃত পথ মরুভূমি বেবি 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 রাসুল আবি সালাম যখন আলহামদুলিল্লাহ